আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি ROJA FARHAD চ্যানেল থেকে। আমি রিমা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে নতুন বাসায় আমরা যেদিন এসেছি ঠিক তার পরের দিনের ভিডিও এটা। আমরা হচ্ছে একুশ তারিখ বাসা চেঞ্জ করে নতুন বাসাতে এসেছি। আর এটা হচ্ছে বাইশ তারিখের ভিডিও। বাইশ তারিখ সকালবেলা আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, আর এখানে হচ্ছে বেশ কয়েক রকমের মাছ নিয়ে এসেছে। দেশি ছোট চিংড়ি নিয়ে এসেছে, কাকচি মাছ, চাপিলা মাছ, পাঙ্গাস মাছ, সেই সাথে ইলিশ মাছ। বাবারে বাবা, ইলিশ মাছের এত দাম, বড় ইলিশ খাওয়া তো মনে হয় মানে এখন দুষ্কর হয়ে গিয়েছে, না পেরে ছোট ইলিশই নিয়েছে। এই যে যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো আটশো পঞ্চাশ টাকা কেজি এনেছে আর কি। তো বুঝতেই পারছেন কি পরিমাণ দাম ইলিশের। তো যাই হোক, আমরা সকাল থেকে এগুলো সব কাটা বাছা করে নিয়েছি, রান্নাবাড়া করে খাওয়া দাওয়া পুরো দিনের কাজকর্ম সবই তো করেছি। তো তার ফাঁকে একটু ঘোরাফেরাও করব। তো বিকালবেলা ফ্যামিলি সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছিলাম, যেহেতু এলাকাটা একদমই নতুন আর কুমিল্লার যে দর্শনীয় স্থান আছে সেগুলো সবই কিন্তু একদমই আমার বাসার কাছে, বলতে গেলে জাস্ট তিন থেকে চার মিনিটের রাস্তা, হেঁটেই যাওয়া যায়। তো আমরা সবাই মিলে আজকে হচ্ছে কোটবাড়ি যে মার্কেটটা আছে সেখানে যাব। সেখানে গিয়ে সেই বাজার বা মার্কেট যেটাই বলেন সেখানে ঘোরাফেরা করে সেই জায়গাটা ভালো করে একটু চিনে জেনে আসব। তো এরপরে হচ্ছে যাব বৌদ্ধ মন্দিরে। বৌদ্ধ মন্দির, তারপর হচ্ছে জাদুঘর, শালবন বিহার, এগুলো সবই কিন্তু একদমই আমার বাসার কাছে। তো যে যে আপুরা এখানে ঘুরতে এসেছিলেন তো তারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা বেশ কিছু জায়গায় ঘুরবো, সেই সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়েও যাব। তো আশা করি আমার সব আপুরা আমার সঙ্গেই থাকবেন। এরপর বাসায় এসেও কী কী করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সবাই হচ্ছে আমরা রেডি হয়ে তারপর বাসা থেকে বেরিয়ে পড়েছি। আমরা আরেকটু আগে বের হতে চেয়েছিলাম, মানে আমরা যদি তিনটার দিকে বেরোতে পারতাম তাহলে আমরা খুব রিল্যাক্সে আরেকটু ভালো করে আরেকটু বেশি জায়গায় ঘুরতে পারতাম। তবে আমরা বেরোতে বেরোতে প্রায় পাঁচটার মতো <laughs> বেজে গিয়েছিল, মানে সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো বেজে গিয়েছিল। তো এরপরে হচ্ছে আমরা সরাসরি এখন কোটবাড়ি মার্কেটে যাব। আর বাসার সামনে এত বাতাস ছিল, শুধু বাসার সামনে বললে ভুল হবে, আমার বাসার ভিতরেও কিন্তু অনেক বাতাস লাগে, বিশেষ করে মাস্টার বেডরুমে, তারপর হচ্ছে কিচেনে প্রচুর বাতাস। বলতে গেলে বাসাটা বেশ খোলামেলা আর খুব নিরিবিলি সুন্দর। তো বাসার সামনের ভিউটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। বাসার সামনে একটা কবরস্থান আছে, এটা সম্ভবত কোনো একটা পরিবারের পারিবারিক কবরস্থান। তো এরপরে কিন্তু আমরা কোটবাড়ি যে মার্কেটে গিয়েছিলাম সেখানে গিয়ে আমি একদমই ভিডিও করতে ভুলে গিয়েছিলাম।
যেহেতু আমাদের মানে টার্গেট ছিল জাস্ট আমরা পুরো এরিয়াটা শুধু ঘুরে ঘুরে দেখব, আমরা জাস্ট আজকে কোনো কিছু কেনাকাটা বা কোনো কিছুই করব না। তো দেখা গেছে নতুন জায়গা চারপাশ দেখতে দেখতেই না আমি ভিডিও করার কথা একদমই ভুলে গিয়েছি। আর এই জিনিসটা আমার সাথে আজকে নতুন না, আমি প্রায় সময় ভিডিও করতে ভুলে যাই। আর আমার কাছে মনে হয় আমি এখনও প্রফেশনালি ভ্লগিং করতে পারি না। যদি প্রফেশনালি ভ্লগিং করতাম তাহলে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে ভিডিও করতে পারতাম, তবে আমি কিন্তু এটা কখনোই পারি না। মানে সময় সুযোগ সেই সাথে স্বাচ্ছন্দ্যবোধ সব কিছু বজায় রেখেই তারপর হচ্ছে ভিডিওটা করি। তো যাই হোক, আমরা কিন্তু এখন বৌদ্ধ মন্দিরের ভিতরে ঢুকছিলাম। আর এখানে হচ্ছে টিকিট কেটে ভিতরে ঢুকেই ফার্স্টে আপনার জুতা রেখে তারপর যেতে হবে। তো আমরা সবাই হচ্ছে জুতা রেখে তারপর যাচ্ছিলাম। ওখান থেকে ওরা জুতার উপর একটা কার্ড রেখে দিয়েছে আর আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা যখন আবার বের হব তখন এই কার্ডটা জমা দিয়ে আমাদেরকে জুতা নিয়ে যেতে হবে আর কি। আবার ওদের কিছু বকশিসও দিতে হবে। তো বলতে গেলে বেশ কয়েক বছর পর একটু খালি পায়ে হাঁটছিলাম, মানে হাঁটতে খুবই ভালো লাগছিল। আর আমি এই জায়গাগুলো এর আগে মোবাইলে দেখেছি, অনেকের ভ্লগে দেখেছি, তবে কখনো ওইভাবে ঘুরতে আসা হয়নি। তবে আমার বাসাটা যে এইসব জায়গার একদম কাছাকাছি হবে বা কখনো এইখানে আসব এটা চিন্তাও করিনি। তো যাই হোক, আল্লাহ আসলে যখন যেটা করে ভালোর জন্যই করে। তো এখন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে প্রায়ই বিকালবেলা একটু বাহিরে বের হতে পারবো, যেহেতু বাসা থেকে তিন থেকে চার মিনিটের মানে হাঁটার রাস্তা। তো একটু সময় পেলেই বেরিয়ে পড়তে পারবো, একটু ঘোরাফেরা করতে পারবো। তো এখানে হচ্ছে সুভানা আমার আম্মুর কোলে ছিল আর আমরা সবাই ঘুরছিলাম। তো একটু পরেই কিন্তু রোজা রোজার বাবা দুইজনই আলাদা হয়ে গিয়েছিল, ওরা ওদের মতো ঘুরছিল। আমি, আম্মু, সুভানা, আমার আব্বু আমরা হচ্ছে আমাদের মতো করে একসাথে ঘুরছিলাম আর কি। যেহেতু এরিয়াটা মোটামুটি বড়, অনেক বড় না, মোটামুটি বড়, আর সবাই একসাথে ঘুরে দেখতে গেলে দেখা গেছে ঝামেলা হবে, কারণ সবাই তার নিজের মতো করে ঘুরে দেখছিল, ভিডিও করছিল। তো যাই হোক, এরপরে আমি কিন্তু বৌদ্ধ মন্দিরের ভিতরটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এরপর আমরা পুরো এরিয়াটা ঘুরে দেখে একদম বেরিয়ে পড়েছি, মানে নিচে নেমেছি, উপরে গিয়েছিলাম, উপর থেকে নিচে নেমে এরপর আমরা মানে বাহিরে বেরিয়ে পড়েছি, কারণ বৃষ্টি ছিল আকাশে প্রচুর, কখন যেন বৃষ্টি নেমে পড়ে এই চিন্তা করে আমরা কিন্তু আবার এখন বিশ্ববিদ্যালয়ের সামনে যাচ্ছিলাম। আর এই যে শালবন বিহার আর জাদুঘরের সামনে দিয়ে কিন্তু বেশ অনেক মার্কেট আছে, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। ইনশাআল্লাহ নেক্সটে কখনো কোনো একদিন গেলে আপনাদের সাথে ডিটেইলে শেয়ার করব। আর এটা হচ্ছে কুমিল্লা যে রানিং বিশ্ববিদ্যালয়টা আছে সেটাই। আর আপনাদের ভাইয়ার জব হচ্ছে নতুন যে বিশ্ববিদ্যালয়টা হচ্ছে সেখানে আর কি। তো ওটা হচ্ছে আমরা যখন বাসা চেঞ্জ করে আসছিলাম রিজার্ভ করে সিএনজিতে, সেই সময় আপনাদের ভাইয়ার প্রজেক্ট অফিস সব কিছু মানে দেখতে দেখতে এসেছি। আর এখন হচ্ছে ওদিকে আমরা যাব না, এখন জাস্ট পুরান বিশ্ববিদ্যালয়ের সামনে এসেছি, কারণ এখানেই সম্ভবত রোজাকে মাদ্রাসাতে দিব, এখানে একটা মাদ্রাসা আছে, তো সেটাই মূলত ভালো করে একটু দেখে গেলাম। যেহেতু জায়গা নতুন, একটু ঘোরাফেরা না করলে চেনা জানা হবে না, এই কারণেই মূলত একটু ঘোরাফেরা করা। এরপরে আব্বু আম্মু কয়েকদিন ছিল, আব্বু আম্মুকে নিয়ে আমি দেখা গেছে মাঝে মাঝে বেরিয়েছি, বেরিয়ে একটু আশপাশটা ঘুরেছি। তবে শোভানা বাবুকে কোলে নিয়ে বাহিরে ঘোরাফেরা করা খুবই কষ্ট। আর নতুন বাসায় আসার পর কিন্তু আমার বিজনেসের নতুন প্রোডাক্টও চলে এসেছে। নতুন প্রোডাক্ট বলতে এখানে হচ্ছে আমার আগে যে বোতলগুলো আনা ছিল, বলতে গেলে যতগুলো বোতল দিয়ে আমি আমার বিজনেসটা স্টার্ট করেছিলাম, আল্লাহর রহমতে আমার সবগুলো বোতলই প্রায় শেষ, সম্ভবত দশ বারোটার মতো আর বোতল আছে। তো তার আগেই কিন্তু আমার এই যে এখানে বোতল আনতে হয়েছে, এখানে কয়েকশো বোতল আছে। তারপরে হচ্ছে একটা বাবল র্যাপারের রোল আনা হয়েছে, এখানে হচ্ছে একশো গজ বাবল র্যাপার আছে। আর এখানে কয়শো বোতল আছে আমার আপুরা একটু গেস করে বলবেন তো, দেখি কারটা সত্য হয়, কে সঠিক বলতে পারেন। দুইটা প্যাকেট, দুইটা প্যাকেটে কয়শো বোতল আছে। তবে একটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করি, সেটা হচ্ছে এবারের বোতলগুলোর কালার কিন্তু আগের যে বোতলগুলো ছিল সেগুলোর কালারের সাথে একদমই মিল নেই। আমার আব্বুই মূলত ঢাকা থেকে আমাকে এই ধরনের প্রোডাক্ট কেনাকাটা করতে সাহায্য করে, যেহেতু আব্বু আব্বুর বিজনেসের কারণে আসে, তো তখনই কিন্তু আমার বিজনেসের প্রোডাক্টগুলো এনে দেয়। তো আব্বু এর আগে যে বোতলগুলো মানে এনে দিয়েছিল সেই বোতলগুলো এবার অনেক খুঁজেছে, তবে সেম বোতল কোথাও পায়নি। তো না পাওয়ার কারণে এবার হচ্ছে একটু ভিন্ন রকমের বোতল নেওয়া নেওয়া হয়েছে। আগের বারের বোতলগুলো ছিল ওয়াটার কালার, তবে এবারের বোতলগুলো হচ্ছে একদমই ধবধবে সাদা কালার, মানে যেটাকে দুধ সাদা বলে সেই সাদা কালার। তো এই এই বোতলগুলো কিন্তু আড়াইশো মিলির, অনেকেরই আশঙ্কা থাকে বোতলগুলো কিন্তু কিছুটা সংখ্যক আড়াইশো মিলির বড়ই থাকে, মানে আড়াইশো মিলির থেকে একটু বড় থাকে। তো যেহেতু পানি তেল যেটাই বলেন সেটা সামান্য একটু খালি রাখতে হয়, কারণ এগুলো যখন প্যাকিং করে পাঠাবো পাঠাবো একদম টইটম্বুর করে ভরে পাঠালে কিন্তু এটা লিক করবে বা পড়ে যাবে, এ কারণে সামান্য একটু খালি রাখতে হয়। আর এ কারণে কিন্তু বোতলগুলো সামান্য একটু বড়ই থাকে। তো আশা করি আপুরা বিষয়টা বুঝতে পারবেন। আর এবারে বোতলগুলো আমার খুব একটা বেশি যে পছন্দ হয়েছে বিষয়টা এমন না, তো কিছুই করার নেই, কারণ একই রকম বোতল তো আসলে বারবার পাওয়া যায় না, এ কারণে বোতলের ভিন্নতা। তবে খুব যে খারাপ হয়েছে বিষয়টা কিন্তু এমন না। তবে আপুদের কাছে বোতলগুলো এবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে প্রায় একশো বিশ থেকে পঁচিশ বোতলের মতো তেল আছে। এই যে ওয়াল হ্যাঙ্গিং শেলফ, সেই সাথে শু ক্যাবিনেটের উপরে যত তেল দেখালাম, এখানে হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ বোতলের মতো তেল রিফিল করে নেওয়া হয়েছে। এখানে যতগুলো বোতল আছে প্রত্যেকটা বোতল আমার নিজের হাতে রিফিল করা। নিজের বিজনেসের কাজগুলো করার মাঝে যত কষ্টই হোক না কেন তার মধ্যেও কিন্তু অন্যরকম একটা প্রশান্তি আছে, অন্যরকম একটা শান্তি আছে। এই এতগুলো বোতল একবারে বসে একা হাতে রিফিল করতে কিন্তু আমার বেশ কষ্ট হয়েছে। বিশেষ করে আমার কোমরে সেই সাথে পেটে এত পরিমাণ ব্যথা হয়ে গিয়েছিল, যেহেতু তেলের যে টিনগুলো ছিল ওগুলো কিন্তু অনেক ভারী ভারী, ওগুলো থেকে ঢেলে ঢেলে তারপর আমার এগুলো রিফিল করতে হয়েছে। তো তারপরেও এগুলোর মাঝেও অনেক বেশি শান্তি লুকিয়ে আছে, কারণ আমার প্রতিটা আপু আমার নিজের হাতে তৈরি অর্গানিক হেয়ার অয়েল ব্যবহার করে এত ভালো ভালো রিভিউ দিচ্ছে, সবার এত ভালো ভালো কাজ হচ্ছে, এটা দেখেই মনে হয় যে সব কষ্ট ভুলে যাই। তো যে যে আপুরা চুলের সমস্যায় ভুগছেন তারা একবার হলেও আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করে দেখতে পারেন। আমি নিজের হাতে প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে এই তেলটি তৈরি করে থাকি। আপনাদের চুলের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান কিন্তু আমার এই একটি হেয়ার অয়েলই করবে। আমি কখনোই আপনাদেরকে অনেক অনেক প্রোডাক্ট ব্যবহারের সাজেস্ট করি না, শুধুমাত্র আমার এই একটি হেয়ার অয়েল আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে, চুল অনেক বেশি ঘন করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল সফট শাইনি এবং কি সিল্কি করবে, চুলের খুশকি দূর করবে। তো বলেন আর কি দরকার? একটি তেলে যদি সব ধরনের সমস্যার সমাধান হয়ে যায় তাহলে তো বাড়তি কোনো প্রোডাক্টের প্রয়োজনই নেই। অনেক আপুরাই প্রশ্ন করেন যে আপনারা কি শ্যাম্পু ইউজ করবেন, সেই সব আপুদের উদ্দেশ্যে বলছি, আপনারা রেগুলার যে যে শ্যাম্পু ব্যবহার করতে পছন্দ করেন সে সেই শ্যাম্পুটাই কিন্তু ব্যবহার করতে পারেন। কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে এই শ্যাম্পুটাই ব্যবহার করতে হবে। সেই সাথে কিন্তু আপনারা তেলের ব্যবহারের নিয়মটাও জানতে চান, তো সব আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপনারা এই তেলটি সপ্তাহে তিন দিন ইউজ করবেন। রাতের বেলা তেল দিবেন, পরের দিন গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন। যদি কোনো কারণে রাতে তেল দিতে মনে না থাকে বা দিতে না পারেন, সেক্ষেত্রে পরের দিন গোসলের দুই থেকে তিন ঘন্টা আগে তেলটা ইউজ করে তারপর গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে, জাস্ট এতটুকুই। আর প্রতিটা বোতলে কিন্তু আপনারা আড়াইশো মিলি তেল পাবেন। আড়াইশো মিলি তেল কিন্তু যাদের মিডিয়াম পর্যায়ে চুল তারা কিন্তু বেশ অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর জাস্ট কয়েকবার ব্যবহারের পর থেকে আপনারা নিজেরাই কিন্তু আপনাদের চুলের পরিবর্তনটা বুঝতে পারবেন। যাদের আমার কথা বিশ্বাস হচ্ছে না তারা কিন্তু চাইলে আমার পেজের রিভিউগুলো চেক করে নিতে পারেন। আমি স্ক্রিনে বেশ কিছু রিভিউ দিয়ে দিলাম। এছাড়াও রোজা রকমারি নামে আমার একটা বিজনেস পেজ আছে, সেই পেজেও আপনারা ভিজিট করতে পারেন। আর যারা তেল নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করবেন, এছাড়া সরাসরি কল করবেন।